টি-20তে পাকিস্তান দলের ওপেনিং জুটি নিয়ে আলোচনা যেন নিরন্তর। বিশ্বকাপ শুরুর দিনক্ষণ যতই এগিয়ে আসছে, এ আলোচনা যেন ততই গতি পাচ্ছে। টি-20তে পাকিস্তানের ওপেনিং জুটি নিয়ে এবার কথা বললেন শোয়েব মালিক। জাতীয় দলের বাইরে থাকা সাবেক এই অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের হতে যাওয়া এবারের t20 বিশ্বকাপ পাকিস্তানের দুই রকমের ওপেনিং জুটি দেখতে চান। শোয়েব মালিক আসলে চাহিদা অনুযায়ী ওপেনিং জুটি বদলানোর পরামর্শ দিয়েছেন পাকিস্তান দলকে। কোনো ম্যাচ যদি হাই স্কোরিং হয়, তাহলে ঝুঁকি নিয়ে অতিমাত্রায় আক্রমণাত্মক সাইম আইয়ুবকে ওপেনিংয়ে নামিয়ে দেওয়ার পক্ষে শোয়েব মালিক। আর যদি ম্যাচ খুব বেশি রানের না হয়, তাহলে বাবর আজম, মোহাম্মদ রেজওয়ানের ওপেনিং জুটি নিয়ে টানাহেঁচড়া করার পক্ষে নন তিনি।